আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি Rajinikanth এর নতুন সিনেমা "Coolie", এই মুভির গল্প। গল্প শুরু হয় বিশাখাপট্টনমের এক বন্দরে। এখানে চলছে সোনা আর অবৈধ ব্যবসার। এই সব কিছুর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর মানুষ, সিমন। বাইরে থেকে সে বড় ব্যবসায়ী, কিন্তু ভেতরে সে এক অপরাধ জগতের রাজা। একদিকের এক সাধারণ কুলি দেব, পরিশ্রম করেই জীবন চলে তার, কিন্তু দেবের ভেতর আছে এক অন্যরকম শক্তি আর ন্যায়ের জন্য লড়াই করার সাহস। তার পুরনো বন্ধু রাজশেখর হঠাৎ মারা যায়। সবাই বলে হার্ট অ্যাটাক হয়েছে, কিন্তু দেব বুঝতে পারে এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এর পেছনে রয়েছে বড় রহস্য। দেব খুঁজতে শুরু করে সেই রহস্য, আর এখান থেকেই শুরু হয় সিনেমার আসল গল্প। দেব বুঝতে পারে তার বন্ধু রাজশেখরের মৃত্যুটা আসলে খুন। সে চারিদিকে খোঁজ শুরু করে কারা এর পেছনে আছে। খোঁজার সময় সে দেখতে পায় কিছু কন্টেনার, যেগুলো বন্দরে নামানো হচ্ছে গোপনে। বাইরে থেকে মনে হয় সাধারণ মালপত্র, কিন্তু ভেতরে ভর্তি সোনা আর মাদক। এগুলো সব চালাচ্ছে সিমন। তার হাত খুব লম্বা। রাজনৈতিকবিদ, পুলিশ, এমনকি বড় বড় ব্যবসায়ীও তার নিয়ন্ত্রণে। সবাই চুপ করে থাকে, কিন্তু দেব থেমে থাকে না, কারণ সে জানে যতদিন পর্যন্ত এই সিমনকে থামানো না যায় ততদিন সাধারণ মানুষের কষ্ট শেষ হবে না। এদিকে দেবের জীবনে আসে নতুন মোড়। সে জানতে পারে তার নিজের বাবা মৃত্যুর সঙ্গেও যুক্ত আছে এই একই চক্রে। এবার তার লড়াই শুধু বন্ধুর জন্য নয়, নিজের রক্তের প্রতিশোধের জন্য। দেবের তদন্ত যত এগোতে থাকে ততই সিমনের আসল রূপ স্পষ্ট হয়ে ওঠে। সিমন শুধু সাধারণ অপরাধী নয়, সে পুরো সিস্টেমটাই নিজের হাতে নিয়েছে। তার কথায় পুলিশ নড়ে, তার টাকায় নেতারা চুপ করে যায়। কিন্তু দেব থামতে জানে না। কিন্তু দেব থামতে জানে না। একদিন বন্দরে বড় চালান আসার খবর পায় সে। এবার দেব একাই ঢুকে পড়ে সেই জায়গায়। রাত গভীর, চারিদিকে কন্টেনার, ভেতরে অস্ত্রশস্ত্র আর অনেক গুন্ডা। তাদের হাত থেকে বাঁচতে দেব চালাকির আশ্রয় নেয়। এদিকে অ্যাকশন, লাঠি লাথি দিয়ে একে একে সবাই নামিয়ে আনে। অন্যদিকে দর্শক টের পায় দেবের চোখে জমে থাকা রাগ, বন্ধুর মৃত্যু, বাবার পরিশোধ আর অসহায় সাধারণ মানুষের কষ্ট।
শেষে মুখোমুখি হয় দেব আর সিমন। সিমন বন্দুক তোলে, কিন্তু দেব খালি হাতে লড়াই শুরু করে। দুজনের লড়াই তীব্র হয়। একদিকে ক্ষমতার জোর, অন্যদিকে সাধারণ মানুষের শক্তি। শেষ মুহূর্তে দেবের ঘুষি সিমনকে নামিয়ে আনে। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে, আর চারিদিকে সাধারণ মানুষ হাততালি দিয়ে দেবকে অভিনন্দন জানায়। বন্ধুরা, এটা কুলি মুভির অরিজিনাল গল্প নয়, এটা কুলি মুভির ইন্সপায়ারিং স্টোরি। এই গল্পটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।